হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে যে আমরা ধান চাষ করব, সেই ধানটা কিভাবে চাষ করব, কি কি সার দেব এবং এই ধানের ফলনটা কিভাবে বৃদ্ধি করা যায়, আজ সেই বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটা কেউ একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আশা করি আপনি যদি একজন ধান চাষি হয়ে থাকেন এই ভিডিওটি আপনার অনেক উপকারে আসবেন। তো বন্ধুরা, চলুন যাওয়া যাক ভিডিওর মূল বিষয়ের দিকে। তো দেখুন বন্ধুরা, আমরা যে যেরকম পারলাম সে সেই রকমভাবে ধানের চারাগুলোকে তৈরি করলাম। এখন আমাদের ধানের চারা রেডি আছে, প্লাস জমিতে পাট ছিল, সে পাট কেটে এখন ধান লাগানোর জন্য উপযুক্ত সময় চলে এসেছে। এখন আমাদের করণীয় কি? এখন আমাদের করণীয় হচ্ছে একটাই, সেই পাটের জমিগুলোকে ভালোভাবে কাদা করব। যে সকল জমিগুলোর পাট কাটা হয়েছে সেই সকল জমিগুলোকে ভালোভাবে কাদা করে নেব। তারপর আমরা সেই তৈরি করা চারাগুলোকে সেই জমিতে রোপণ করব। তো এখন কথা হচ্ছে যে ধানের চারাগুলোকে রোপণ করতে গেলে কিছু আমাদের সার দিতে হবে, আবার অনেক করণীয় রয়েছে। সেগুলো আসলে কি? সেগুলো হচ্ছে বন্ধুরা দেখুন। তো বন্ধুরা দেখুন, ধান লাগাতে গেলে সর্বপ্রথম আমাদেরকে জমি কিন্তু কাদা করতেই হবে। দেখুন, জমি কাদা করার বিশেষ কারণ রয়েছে। জমিটি যদি আপনি বড় ট্রাক্টর দিয়ে চাষ করে নেন তাহলে তো কাদা হয়ে যাবে। কাদা হওয়ার ফলে জমিটি আপনার সমান হয়ে যাবে, এতে আপনার সেচ দেওয়ার সময় অনেক সুবিধা হবে। প্লাস জমিতে যে আগাছাগুলো জন্মায় সেগুলো কিন্তু অনেকটাই কমে যাবে। তাই অবশ্যই আপনারা ধান লাগানোর আগে জমিটি ভালোভাবে পাকিয়ে কাদা করে নেবেন। তো তারপরে বন্ধুরা এবার আসি আপনারা কি কি সার দেবেন জমিতে। এটি কিন্তু একটি অত্যন্ত জরুরি পদক্ষেপ। আপনাকে এই সারটি কিন্তু খুব ভেবেচিন্তেই দিতে হবে। এই সারের কারণে কিন্তু আপনার ধানের ফলন অনেকটাই কমে যেতে পারে। তাই আপনি কি কি সার দেবেন? তো দেখুন বন্ধুরা, এক বিঘা জমি তথা 33 শতক জমিতে আপনি ডিএপি সার দিবেন 30 কেজি, ইউরিয়া সার দিবেন 15 থেকে 20 কেজি, ঠিক আছে। আর অবশ্যই একটা করে দানা বীজ দিবেন এবং এর পাশাপাশি আপনারা কিছু পরিমাণে পটাশ সার রাখবেন। সেটা হতে পারে 10-26ও দিতে পারেন, প্লাস আপনি পটাশও দিতে পারেন। তাহলে আপনাদেরকে কি কি সার দেওয়ার কথা বললাম, এক বিঘা জমিতে 30 কেজি দিবেন ডিএপি সার, 15 থেকে 20 কেজি ইউরিয়া সার দিবেন, একটা দানা বিষ 3G packet দিবেন, প্লাস কিছু পটাশ সার দিবেন। আপনারা এই কটা সার দিয়েই জমিতে ধান রোপণ করে দেন, ঠিক আছে। ধানের গাছগুলো যখন সবুজ হয়ে উঠবে, মানে চারাগুলো যখন লেগে যাবে, যখন চাপান সার দেবেন, সেই তখন কিন্তু একটি স্ট্রং ডোজ আপনাকে স্ট্রং ডোজ কিন্তু আপনাকে দিতে হবে সেই ধানে। তো সেই বিষয়ে আমি এখন কিছু বললাম না, আবার আরেকটি নতুন ভিডিও বানিয়ে আপনাদেরকে সেটা জানিয়ে দেবো যে চাপান সারে আপনারা কি কি দেবেন। তো বন্ধুরা, অবশ্যই ধান লাগানোর সময় জমি ভালো করে কাদা করে নেবেন এবং ডিএপি সার দেবেন, পটাশ সার দেবেন, ইউরিয়া দেবেন এবং অবশ্যই একটি দানা বিষ দেবেন। দানা বিষ দিলে জমির যে কীট পতঙ্গগুলো থাকে সেগুলো নষ্ট হয়ে যাবে, মরে যাবে। এই কারণে আপনাদেরকে দানা বিষটি দেওয়ার কথা বললাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আমার এই ভিডিওর মাঝে যদি কোনো কিছু বলতে ভুল হয়ে যায়, আপনাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয়, তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন। আশা করি আপনাদেরকে কমেন্টের মাধ্যমে সমস্ত উত্তরটা দিয়ে দেবো। তো ধন্যবাদ আপনাদেরকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।